রাস্তার কাজ করতে পারি প্রাইম মিনিস্টার আসবে তুমি প্রাইম মিনিস্টার আসবে প্রধানমন্ত্রীদের আসবে আমরা টাকাটা ঠিক পেতে পারি না আমার বাড়ি খেতে পারে না বাইপাসে বাইপাসে বিশালগর বাইপাসে গাড়িটা আছে তো শ্রমিক নাকি যেমনি বলবো এমনি করতে আপনার কি মনে হয়েছে যে বৃষ্টির মধ্যে কাজটা ঠিক হচ্ছে কিনা প্রাইম মিনিস্টার আজকে বৃষ্টি বৃষ্টি কাজ করার জন্য বলছে অফিস থেকে বৃষ্টির মধ্যে কাজ করা যায়নি মানে প্লিস বয় নেই অফিসটা আমরা বলছে আবার কী করবে বলবেন না আপনারা তো শ্রমিক আপনারা কি বুঝতে পারছেন যে বৃষ্টির মধ্যে পিসটা বই কিনা না পিসটা তো বই না ঠিকভাবে ঠিকভাবে বই না তাহলে এটা ল্যাপচুপ দিয়ে কাজ করা হচ্ছে নাকি তারপরে কী বলুন আমরা বলুন অফিসটা বলছে আমরা করার জন্য আমরা প্রসার আমরা তো এখানে কিছু করার নেই এম এস এরুক আছে তারা এখন যে গাড়িটা দিয়ে গেছে অফিসার গেছে গা না